আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা গড়ের বেসিক সম্পর্কে আলোচনা করব। বিভিন্ন রকম চাকরির পরীক্ষা থেকে শুরু করে অ্যাডমিশনের পরীক্ষা, একাডেমিক পরীক্ষা, সমস্ত পরীক্ষায় গড় রিলেটেড অঙ্কগুলো অনেক বেশি পরিমাণে আসে। বিশেষ করে প্রিলিমিনারি এক্সামের ক্ষেত্রে এই গড়ের অঙ্কগুলো বারবার দিয়ে থাকে। তাহলে এই গড়কে অবশ্যই আপনার গুরুত্ব সহকারে নিতে হবে, তাহলে প্রিলিমিনারি এক্সামে আপনি অনেক পিছিয়ে যাবেন। গড় গড় জিনিসটা আসলে কি? গড় হলো একই জাতীয় অনেকগুলো জিনিস বা একই জাতীয় কিছু জিনিসকে তার যে সমষ্টি বা যোগফল তার রাশির সংখ্যা দ্বারা ভাগ করলে প্রাপ্ত যে ভাগফল তাকেই গড় বলা হয়। এই যে পেঁচিয়ে ঘুরিয়ে যে কথাটা বললাম, এই কথাটা সহজে উদাহরণের সাহায্যে বলা যাবে এমন, ধরেন আমার হাতে দুইটা মার্কার আছে, একটা মার্কারের দাম পঁচিশ টাকা, একটা মার্কারের দাম পনেরো টাকা। এখন এই একটা মার্কারের দাম পঁচিশ টাকা আর একটার দাম হচ্ছে পনেরো টাকা। তাহলে এই যে এক জাতীয় জিনিস কিছু, এদের যোগফল যোগফল করলে বা রাশির সমষ্টি করলে কত হবে? পঁচিশ আর পনেরো কত হবে? চল্লিশ। এই রাশির সমষ্টিকে, এদের রাশির সংখ্যা কয়টি? সংখ্যা হচ্ছে একটি আর একটি, দুইটি। দুইটি দ্বারা ভাগ করলে কত হবে? বিশ। এই বিশ হচ্ছে এক্ষেত্রে, এই বিশ হচ্ছে এই ক্ষেত্রে গড়, এই বিশ এই ক্ষেত্রে গড়। তাহলে গড়ের যে সূত্র, যেটা আমরা জানি, গড়ের সূত্র জানি রাশিগুলোর সমষ্টি বা রাশিগুলোর সংখ্যা। একইভাবে একইভাবে আর একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন যে গড়ের সংখ্যা দিতে গেলে আমরা কিভাবে এটা বলতে পারি। এই যে পঁচিশ আর এই যে পনেরো, এদের যে যোগফল, যোগফল করলে কত হয়েছে? চল্লিশ। এই চল্লিশের মধ্যবিন্দু কি বিশ? এই চল্লিশের মধ্যবিন্দু হচ্ছে বিশ। মানে দুইটা ভাগ যখন করছি তখন আমি বিশ পাইছি। তাহলে আমরা গড়কে এক কথায় বলতে পারি, গড় হলো এক জাতীয় একাধিক রাশি মধ্যবিন্দু। এক জাতীয় একাধিক রাশি যেগুলো ছোট বড় বিভিন্ন আকারে সাজানো আছে, সেগুলোর মধ্যবিন্দুকে আমরা গড় বলতে পারি। আর এই মধ্যবিন্দুকে বের করার জন্য আমাদের, এই মধ্যবিন্দু বা গড়কে বের করার জন্য আমাদের যে সূত্র, সূত্রটা হচ্ছে, সূত্রটা আমরা এভাবে লিখতে পারি, কি লিখতে পারি? গড় সমান সমান রাশিগুলোর সমষ্টি, সমষ্টি মানে যোগফল, মানে যে কটা রাশি থাকবে সেই রাশিগুলোর যোগফল করে ভাগ করবো কি দিয়ে? রাশির সংখ্যা দ্বারা। কি দিয়ে ভাগ করবো? রাশির সংখ্যা দ্বারা। এটা হচ্ছে গিয়ে আমাদের গড় নির্ণয় সূত্র। গড় নির্ণয় সূত্র রাশিগুলো সমষ্টি বা রাশিগুলো সংখ্যা। আর গড়ের সংখ্যায় বলছি, এক কথায় যেটা বলছি, গড় হলো এক বা একাধিক রাশির মধ্যবিন্দু।
একইভাবে রাশিগুলোর সমষ্টি অনেক সময় লাগতে পারে। রাশিগুলোর সমষ্টি কিভাবে বের করবো? রাশিগুলোর সমষ্টি সমান সমান গড়, সমষ্টি সমান সমান গড় গুণ রাশির সংখ্যা। ঠিক আছে, গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর সমষ্টি বাই রাশির সংখ্যা, আর রাশিগুলোর সমষ্টির সূত্র গড় বাই রাশির সংখ্যা, গড় গুণ রাশির সংখ্যা। এখন ঘটনা হচ্ছে কিনা আমার যেখানে যেটা লাগবে সেখানে আমি সেটা বের করে নেব। প্রথমে এক নম্বর যে অঙ্কটা আমরা এখানে সেট করছি যে পাঁচ জনের ওজন, পাঁচ জনের ওজন আটচল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ, উনষাট কেজি হলে গড় ওজন কত? পাঁচ জনের ওজন, পাঁচ জনের ওজন যথাক্রমে ওইভাবে দেওয়া আছে। এখন ওই ওজনগুলো যেভাবে দেওয়া আছে সেগুলো আমরা কি করছি যে পাঁচ জনের ওজন আটচল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ, উনষাট, মানে পাঁচ জনের ওজন আলাদা, পাঁচ জনের ওজন আলাদাভাবে দেওয়া আছে, হলে গড় ওজন কত? তাহলে গড়ের সূত্র কি হয়েছে? আমাদের তো গড় চাইছে, চাইছে তাহলে গড় সূত্র হচ্ছে গিয়ে রাশিগুলোর সমষ্টি। তো সমষ্টি করলে কত হবে? সমষ্টি মানে যোগফল। প্রথমে আছে কত? আটচল্লিশ, তারপরে বিয়াল্লিশ, তারপরে ছেচল্লিশ, পঞ্চাশ, উনষাট। এই হচ্ছে রাশিগুলোর সমষ্টি উপরে। আর রাশির সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, তো রাশির সংখ্যা হচ্ছে পাঁচ। এখন এটারে যদি আমি করি তাহলে আমাদের উপরে যোগফল করলে কত হবে? যোগফল করলে হবে এখানে পঞ্চাশ পঞ্চাশ একশো, একশো চল্লিশ, একশো আশি, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো তিরিশ, আর দুইশো তিরিশ, আর হচ্ছে এখানে ছয় নয় পনেরো, দুইশো তিরিশ, পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ। হলে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? চার পাঁচা কুড়ি, পাঁচ নং পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ। তাহলে প্রথমে যে অঙ্কটা আমরা এখানে নিয়েছি সেই অঙ্কটা গড় বের করছি আমরা কত? যদি আমাদের এই ঠিক থাকে তাহলে কত হচ্ছে? উনপঞ্চাশ। এই উনপঞ্চাশ হচ্ছে গিয়ে আমাদের গড়। এই যে এত কথা বললাম বা এই করার চেষ্টা করলাম, অনেকের কাছে খারাপ লাগতে পারে বা বিরক্তি লাগতে পারে, কিন্তু যেহেতু এই ক্লাসটা আমাদের গড়ের বেসিক সম্পর্কে আলোচনা করার ক্লাস, অতএব অবশ্যই আমরা কি করব, এখানে বেসিক সম্পর্কে আলোচনা করে এটা ক্লিয়ার করে দিলাম। তাহলে এইখানটায় আমাদের প্রথম যে অঙ্কটা রয়েছে ওটার গড় ওজন কত? উনপঞ্চাশ কেজি। আপনি যদি বেসিকের, যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখছেন, বেসিকটা যদি স্ট্রং ভাবে করতে পারেন বা ধরতে পারেন, এরপরে এগুলো কিন্তু আপনারা দ্রুত দুই পাঁচ সেকেন্ডে উত্তর করতে পারবেন। এটা আপনি ইনশাল্লাহ আপনার বিশ্বাস রাখতে হবে। এই ধরনের একটা অঙ্ক কিন্তু আসলে আসে না বলা যাবে না, কিন্তু প্রতিযোগিতা পরীক্ষায় মূলক প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে না বললেই চলে, কম আসবে, কিন্তু এর বেসিকটা জানার জন্য আপনার এটা করতে হবে। আচ্ছা, দ্বিতীয়টা কি বলছে? একজনের দৈনিক গড় আয়, এটা কিন্তু গড় দিয়েই দিছে, দৈনিক গড় আয় কত টাকা? দুইশো আশি টাকা হলে মোট আয় কত? এখন আগেরটা আমাদের গড় বের করতে হয়েছে। আর এটা কি হচ্ছে, এটা হচ্ছে কি গড় দিয়েই দিছে, আমাদের মোটটা বের করতে হবে, মানে রাশিগুলোর সমষ্টি বের করতে হবে। হ্যাঁ, তাহলে বলছে একজনের দৈনিক গড় আয় দুইশো আশি টাকা, তাহলে মোট আয় কত? মোট আয় মানে হচ্ছে মাসিক, মাসিক আয় কত, মোট মাসিক আয় কত, মানে মাসে কত টাকা আয় করে। তাহলে এক মাসে কত দিন? এক মাস সমান হচ্ছে তিরিশ দিন, তাই তো? এক মাস সমান তিরিশ দিন। তাহলে আগের অঙ্কে আমাদের কি ছিল? আগের অঙ্কে আমাদের গড় বের করতে বের করে নিতে হয়েছে, সেখানে সূত্র ছিল রাশিগুলোর সমষ্টি বা রাশিগুলোর সংখ্যা, আর এটাই গড় দিয়ে দিচ্ছে, আমাদের মোট আয় বা রাশিগুলোর সমষ্টি বের করতে হবে। তাহলে সমষ্টি যদি আমার বের করতে হয় তাহলে সূত্র কি গড়, গড় কত এখানে? গড় হচ্ছে দুইশো আশি, তাই তো? আর রাশির সংখ্যা, রাশির সংখ্যা কত? এক মাসে তিরিশ দিন সমান সমান হচ্ছে তিরিশ, তাহলে তিন আঠা চব্বিশের চার, তিন দুগুণি ছয়, তিন দুগুণি কত? ছয়, ছয় আর হচ্ছে গিয়ে দুই আট, তাই না? দুই শূন্য, তিন আঠা চব্বিশ, তিন আঠা চব্বিশের চার, তিন আঠা চব্বিশের চার, তিন দুগুণে ছয় আর দুই আট, হ্যাঁ দুইশো আশি, দুইশো আশি গুণ কত? তিরিশ, শূন্য শূন্য শূন্য, তিন আঠা শূন্য, তিন আঠা চব্বিশের চার, তিন দুগুণে ছয় আর দুই আট, আট হাজার চারশো টাকা। তাহলে আমার কি হয়েছে এখানে? গড় আয় হচ্ছে কি একজনের দৈনিক গড় আয় দুশো আশি টাকা হলে মোট আয় কত আমাদের এখানে বের করতে বলছে। তার মানে একইভাবে দুইটা কিন্তু ভাইস ভার্সা সিস্টেম, তাই না? আমাদের যেমন প্রথমে বলছিলাম যে একটা পেনের দাম পনেরো টাকা আর একটা পেনের দাম পঁচিশ টাকা, তাহলে গড় আয়, গড় দাম কত? গড় দাম মানে এই দুইটাকে যোগ করে ওকে দুই দিয়ে ভাগ করছিলাম, তাহলে পাইছিলাম বিশ, ওইটা আমাদের গড় দাম। একইভাবে আমি যদি বলি এই দুইটা পেনের গড় দাম বিশ টাকা, তাহলে মোট দাম কত? তাহলে গড় দাম যেহেতু বিশ টাকা, তার মানে গড়ের মান হচ্ছে বিশ, আর রাশির সংখ্যা যেহেতু পেন আছে দুইটা, তাহলে বিশকে দুই দিয়ে গুণ করলে কত হবে? চল্লিশ টাকা। মানে একভাবে যেভাবে করছি তার ঠিক উল্টো ভাবেও বের করা যাবে, একটাই গড় বেরোবে আর একটা কি বেরোবে, রাশির সমষ্টি বা যোগফল বেরোবে। এইটাই হচ্ছে কিন্তু গড়ের অঙ্কের বেসিক। এর উপরে ভিত্তি করে বিভিন্ন রকমের প্রশ্ন আপনার তৈরি করা হবে, ঠিক আছে? এরপরে কি আছে, একশো জন শিক্ষার্থী। এবার কি হয়েছে, আমাদের যে বেসিক ওর উপরে ভিত্তি করে কি হয়েছে যে অঙ্কগুলো আসলে একটু করে এখন থেকে কি করছে, হাত পা মেলা মানে ডানা মেলা শুরু করছে। পরের অঙ্কটা দিয়ে আছে একশো জন শিক্ষার্থীর গড় নম্বর সত্তর, এদের মধ্যে ষাট জন ছাত্রীর গড় পঁচাত্তর হলে ছাত্রদের গড় কত? একশো জন শিক্ষার্থীর গড় নাম্বার কত? একশো জন শিক্ষার্থীর গড় নাম্বার সত্তর, এদের মধ্যে ষাট জন ছাত্রীর ছাত্রীর গড় নাম্বার কত? পঁচাত্তর হলে ছাত্রদের গড় নাম্বার কত? তাহলে প্রথমে দেখতে হবে শিক্ষার্থী, শিক্ষার্থী মানে তৈরি হয়েছে দুইটা কম্পোনেন্ট নিয়ে, একটা একটা গ্রুপের নাম ছাত্র আর একটা গ্রুপের নাম ছাত্রী। তাহলে টোটাল যে শিক্ষার্থী ছিল এখানে আমি লিখতে পারি শিক্ষার্থীদের শিক্ষার্থীদের মোট নম্বর, শিক্ষার্থীদের কি মোট নম্বর, মোট নম্বর কিভাবে বের করবো? ওই মোট নম্বর মানে হচ্ছে রাশিগুলোর সমষ্টি। তাহলে শিক্ষার্থীদের গড় নম্বরের মান দেওয়া আছে, মানে দুই নম্বরের মতো কত দেওয়া আছে? সত্তর। আর শিক্ষার্থীদের সংখ্যা কত? সংখ্যা হচ্ছে গিয়ে একশো। তাহলে এটা করলে কত হবে? সাত, সাত হাজার। তাহলে শিক্ষার্থীদের মোট নম্বর হচ্ছে সাত হাজার নম্বর। শিক্ষার্থীদের মোট নম্বর সাত হাজার। এর ভিতর ছাত্রীদের গড় নাম্বার কত? পঁচাত্তর। তাহলে আমি লিখতে পারি ছাত্রীদের মোট নম্বর। তাহলে ছাত্রীদের গড় নম্বর কত? গড় নম্বর পঁচাত্তর। আর ছাত্রীদের সংখ্যা কত? সংখ্যা হচ্ছে ষাট। তাহলে এখানে করলে কত হবে? শূন্য পাঁচশো তিরিশের শূন্য, হাতে থাকলো কত? হাতে থাকলো হচ্ছে গিয়ে তিন, ছয় সাত বিয়াল্লিশের তিন পঁয়তাল্লিশ। তাহলে ছাত্রীদের কি করছি? ছাত্রীদের মোট নাম্বার বের করছি। শিক্ষার্থীদের মোট নাম্বার হচ্ছে সাত হাজার আর ছাত্রীদের মোট নাম্বার চার হাজার পাঁচশো। তাহলে এখান থেকে যদি আমি বিয়োগ করি, তাহলে শিক্ষার্থীদের মোট নাম্বার থেকে ছাত্রীদের মোট নাম্বার যদি বিয়োগ করি, তাহলে থাকবে হচ্ছে এখানে ছাত্রদের মোট নম্বর। ছাত্রদের মোট নম্বর কত হবে? শূন্য শূন্য পাঁচ আর হচ্ছে এখানে এখানে পাঁচ পঁচিশশো। ছাত্রদের মোট নম্বর কত? পঁচিশশো। এখন এই যে পঁচিশশো নম্বর আছে, এটা হচ্ছে ছাত্রদের মোট নাম্বার। তাহলে ছাত্রদের মোট নাম্বার পঁচিশশো, কিন্তু আমাদের বলছে ছাত্রদের গড় নাম্বার কত? ছাত্রদের গড় নাম্বার কত? তাহলে গড় নাম্বার হবে পঁচিশশো। আর ছাত্র কয়জন? যেহেতু শিক্ষার্থী আমার টোটাল একশো জন, যেহেতু শিক্ষার্থী আমার একশো জন আর এই তো ষাট জন হচ্ছে ছাত্রী, তাহলে ছাত্র কয়জন? ছাত্র আমার চল্লিশ জন। তাহলে এটারে ভাগ করলে কত হবে? চারশো চব্বিশ দশ চার বাষট্টি পয়েন্ট পাঁচ। কত হবে? বাষট্টি পয়েন্ট পাঁচ। তাহলে এটার উত্তর ছাত্রদের গড় নাম্বার বাষট্টি পয়েন্ট পাঁচ। মানে এই যে অঙ্কটা করলাম, হ্যাঁ, এই নিয়মের অঙ্ক কিন্তু নিবন্ধন বা প্রাইমারি পরীক্ষায় অনেক বেশি পরিমাণে আসে। এমনকি বিসিএস এর মানসিক দক্ষতা যেখানে আছে সেখানে কিন্তু এই কেবল যে অঙ্কটা করলাম এই নিয়মের অঙ্কগুলো বারবার আসে। সহজ মনে হইতে পারে যে একটা টপিক আপনার খুব সহজ থাকবে, প্র্যাকটিস না হলে কি হবে, এই সহজ জিনিসকে আপনি ভুলে যাবেন। যাই হোক, এখানে আপনার বোঝানোর জন্য কিন্তু আমি এরকম এগুলো এগুলো শিক্ষার্থীদের মোট নাম্বার কত, ছাত্রীদের মোট নাম্বার কত, ওর থেকে বিয়োগ করলাম, এত কিছু কিন্তু লিখছি, কিন্তু পরীক্ষা হলে কিন্তু আপনি এগুলো কিছুই লিখবেন না। এগুলো কি মুখে মুখে আপনার জন্য ক্যালকুলেশন হয়ে যাবে, তা না হলে খাতায় ছোট কোশ্চেনের কোণে আপনি এগুলো করে নেবেন।
তাহলে মূল বিষয়টা কি ছিল? মূল বিষয়টা ছিল এখানে যে একশো জন শিক্ষার্থীদের গড় নাম্বার সত্তর, এদের মধ্যে ষাট জন ছাত্রীর গড় নাম্বার পঁচাত্তর। তাহলে একশো জন শিক্ষার্থীর গড় নাম্বার যদি থাকে তাহলে ওর মোট নাম্বার কি করছি? মোট নাম্বার সত্তরকে একশোতে গুণ করছি, মোট নাম্বার পাইছি। আবার এদের মধ্যে ছাত্রীদের গড় নাম্বার পঁচাত্তর, ছাত্রীদের গড় নাম্বার যেহেতু পঁচাত্তর, ওদের মোট নাম্বার হবে গড়ের সাথে কি করতে হবে? রাশির সংখ্যা, মানে পঁচাত্তর গুণ কত? ষাট, তাহলে বলে চার হাজার পাঁচশো। তাহলে শিক্ষার্থীদের মোট নম্বর থেকে ছাত্রীদের মোট নম্বর যদি আমি বিয়োগ করে দিই, যেটা থাকবে এই পঁচিশশো, এই পঁচিশশো ছাত্রদের মোট নম্বর। ছাত্রদের সংখ্যা কত? ছাত্রদের সংখ্যা চল্লিশ, ভাগ করলে কত পাইছি? এই রাশিগুলোর সমষ্টিকে রাশিগুলোর সংখ্যা। এই পঁচিশশো কি? পঁচিশশো হচ্ছে ছাত্রদের রাশিগুলোর সমষ্টি, মানে ছাত্রদের মোট নম্বরের যোগফল। ওকে ছাত্রদের সংখ্যা দ্বারা ভাগ করছি, যেটা পাইছি সেটা হচ্ছে যে ছাত্রদের গড় নাম্বার। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। একইভাবে তিন নাম্বার পর্যন্ত কি হয়ে যায়, চার নাম্বার অঙ্কটা কি আছে? চার নাম্বার আছে, এটা পরে করি, আগে এটা করি। হ্যাঁ, তিনটি সংখ্যার গড় চব্বিশ, তাদের মধ্যে দুইটি একুশ ও তেইশ হলে অপরটি কত? এটাও কিন্তু পরীক্ষায় বারবার আসার মতো একটা অঙ্ক। তিনটি সংখ্যার গড়, দেখেন তিনটি সংখ্যার গড় চব্বিশ, তাহলে তিনটি সংখ্যার যেহেতু গড় দেওয়া আছে, তাহলে তিনটি সংখ্যার রাশিগুলো সমষ্টি, মানে তিনটি সংখ্যার মোট মান বের করতে পারবো আমরা। হ্যাঁ, তাহলে তিনটি সংখ্যার তিনটি সংখ্যার গড় যেহেতু চব্বিশ, তাহলে আমি লিখতে পারি তিনটি সংখ্যার যোগফল, যোগফল কত হবে? চব্বিশ গুণ তিন, তিন চব্বিশ, তিন চব্বিশ কত? বাহাত্তর। তিনটি সংখ্যার গড় যেহেতু দেওয়া আছে, আমি কি করলাম, তিনটি সংখ্যার যোগফল বের করে নিলাম। তাদের মধ্যে তাদের মধ্যে দুইটি তাদের মধ্যে দুইটি কত? একুশ আর তেইশ হলে অপরটি কত? তাহলে ওই দুইটির যোগফল কত হবে? দুইটির যোগফল কত হবে? একুশ যোগ তেইশ করলে কত? চল্লিশ, চুয়াল্লিশ। তাহলে অপরটি হবে কত? এখান থেকে বাদ দিলে আট, অপরটা হবে আঠাশ। অপর সংখ্যাটি কত হবে? অপর সংখ্যাটি হবে আমাদের আঠাশ। এই যে অঙ্কটা কিন্তু সহজ, কিন্তু পরীক্ষা আসার মতো একটা অঙ্ক। কি বলছে যে তিনটি সংখ্যার গড় চব্বিশ, তাহলে তিনটি সংখ্যার গড় যদি চব্বিশ হয় তাহলে ওদের তিনটি সংখ্যার যোগফল বা মোট মান বের করবো। তিনটি সংখ্যার মোট মান বা যোগফল হচ্ছে চব্বিশ গুণ তিন সমান সমান বাহাত্তর। একইভাবে দুইটির যোগফল কত হয়েছে? দুইটির যোগফল মানে যে দুটি সংখ্যা দেওয়া আছে একুশ আর তেইশ, ওদের দুটোর যোগফল হচ্ছে চুয়াল্লিশ। তাহলে তিনটি সংখ্যার যোগফল থেকে দুটি সংখ্যার যোগফল বাদ দিলে যে সংখ্যাটি থাকবে সেটা হচ্ছে কিনা একটি সংখ্যার মান।
যেটা আমাকে অঙ্কে বের করতে বলছে। এটা আমাদের নিয়ম অনুযায়ী করলাম, কিন্তু এই অঙ্কটা আমরা সহজে বুঝে গেলে দ্রুত নিয়ম ছাড়াই একটু টেকনিক অবলম্বন করে করতে পারতাম। দেখেন এটা কিন্তু বুঝতে আপনাদের কি করতে হবে, আমার পূর্বের নিয়ম অনুযায়ী বুঝতে আপনাদের কাছে একটু সময় লাগতে পারে, কিন্তু বুঝে গেলে আপনাদের সহজ লাগবে। যেমন এখানে বলছে তিনটির গড় মান চব্বিশ, খেয়াল করেন তিনটির গড় মান হচ্ছে কিন্তু চব্বিশ, তাদের মধ্যে দুইটি, একটা হচ্ছে একুশ আর একটা হচ্ছে তেইশ, তাহলে অপরটি কত? দেখেন গড় মান চব্বিশ, তাহলে যোগফল কত হয়েছে চব্বিশ গুণ তিন, মানে ওই তিনটি সংখ্যার যোগফল হচ্ছে চব্বিশ গুণ তিন মানে বাহাত্তর। তাহলে এই যে দুইটি, প্রথমটি দেখেন একুশ, এইটি গড় মান থেকে কত কম, মানে এটা গড় মান হচ্ছে চব্বিশ আর এটা হচ্ছে একুশ, তাহলে গড় মান থেকে এটা হচ্ছে তিন কম। আবার এটা হচ্ছে চব্বিশ আর এটা হচ্ছে একুশ, তাহলে গড় মান থেকে কত কম? এক কম। মানে ওই যে চব্বিশ, ওর থেকে চব্বিশ যে গড় মান ওর থেকে প্রথমটি তিন কম পরেরটি এক কম, তাহলে মোট মোট এখান থেকে চার কম, মোট এখান থেকে গড় মান থেকে টোটালি চার কম। তাহলে গড় মান থেকে টোটালি চার যদি কম হয় তাহলে অবশ্যই সংখ্যাটি হবে চব্বিশ যোগ চার সমান সমান কত? আঠাশ। যদি বোঝা যায় এরকম ভাবে এইগুলো না করে কি করতে পারবো, আমি এভাবে উত্তর দিতে পারবো। আর এভাবে দিলে আপনার সুবিধা কি? সুবিধা হচ্ছে কিনা আপনি এখান থেকে বিষয়টা বুঝতে পারছেন, হ্যাঁ, যে আপনি টেকনিক দিয়ে বুঝতে পারছেন যে আমার যেহেতু গড় মানের থেকে এই দুইটা কম আছে, তাহলে অবশ্যই পরের সংখ্যাটি কি করতে হবে, গড় সমান আনতে হবে। গড় সমান আনতে গেলে তিন আর এক চার কম মানে চার বাড়াইতে হবে, তাহলে চব্বিশে চার বাড়াবো মানে আঠাশ করতে হবে। একইভাবে আমি যদি পরেরটা করতে চাই, একইভাবে আমি যদি পরেরটা করতে চাই, এখানে তিনটি ইনিংসের গড় অষ্টআশি, চতুর্থ ইনিংসে কত রান করলে গড় রান নব্বই হবে? তাহলে একইভাবে তিনটি ইনিংসের গড় অষ্টআশি, তাহলে ফর্মুলা হয়েছে আমার লিখতে হবে তিনটে ইনিংসের মোট যোগফল অষ্টআশি গুণ তিন, এরকম একটা উত্তর বেরোবে। হ্যাঁ, এবং একই সাথে গড় রান কত নব্বই গুণ চার, ওরকম নব্বই গুণ চার দিয়ে যেটা হবে ওর থেকে ওর বিয়োগ করতে হবে। কিন্তু আমি যদি এখন শর্টকাটে করতে চাই, তিনটি ইনিংসের গড় কত অষ্টআশি, তিনটি ইনিংসের গড় হচ্ছে অষ্টআশি, চতুর্থ ইনিংসে কত রান করলে গড় রান নব্বই হবে, গড় রান কত হবে নব্বই হবে। তাহলে এখানে দেখেন ইনিংসের সংখ্যা তিন এবং ও প্রতি ইনিংসে গড়ে কত করেছে অষ্টআশি করেছে, চতুর্থ ইনিংসে আমার কত হতে হবে নব্বই হতে হবে। তাহলে প্রত্যেক ইনিংসে বলতে গড় রান প্রথম তিনটে ইনিংসের গড় রান যেহেতু অষ্টআশি, তাহলে প্রত্যেক ইনিংসে গড় রান থেকে কত করে কমছে দুই করে কমছে। তাহলে তিনটা ইনিংসে তিন দুগুণই কত, তিন দুগুণই ছয় রান কম হয়েছে, তিন দুগুণই কত রান কম হয়েছে ছয় রান কম হয়েছে। এখন যদি আমাকে চতুর্থ ইনিংসে গড়ে নব্বই রান করতে হয় তাহলে অবশ্যই কি করতে হবে এই ছয় রান আরো বেশি করতে হবে। তাহলে নব্বই আর ছয় যোগ করলে কত হবে, যোগ করলে কত হবে, যোগ করলে হবে ছিয়ানব্বই। তাহলে শর্টকাটে যদি আপনি বোঝেন তাহলে কি করতে পারবেন, তাহলে যদি শর্টকাটে আপনি বোঝেন তাহলে আপনার এত কষ্ট করা লাগবে না। যারা শর্টকাটে এখনো সেটা বুঝতে পারেননি তাহলে তারা কি করবেন, এইভাবে করবেন যে তিনটি ইনিংসের গড় কত চব্বিশ, তাহলে তিনটি ইনিংসের গড় যদি হয় চব্বিশ, তিনটি ইনিংসের মোট রান হবে মোট রান হবে সরি চব্বিশ না, তিনটি ইনিংসের গড় হচ্ছে আমার কত অষ্টআশি, তিন ইনিংসের গড় কত অষ্টআশি, তাহলে তিন ইনিংসের মোট রান হবে মোট রান হবে অষ্টআশি গুণ তিন, অষ্টআশি আর তিন দিয়ে গুণ করলে হবে দুইশো চৌষট্টি। একই সাথে একই সাথে আপনার চতুর্থ ইনিংসে কত রান করলে, তাহলে এবার চার ইনিংসের গড় রান হচ্ছে নব্বই, তাহলে চার ইনিংসের মোট রান হবে নব্বই গুণ চার, তাহলে কত হবে তিনশো ষাট। এবার এই তিনশো ষাট থেকে দুশো ষাট বাদ দিলে মানে চার ইনিংস থেকে তিন ইনিংস বাদ দিলে এটা কি হবে, এটা হবে ছিয়ানব্বই চতুর্থ ইনিংসের যোগফল, চতুর্থ ইনিংসের রান করার মান। অতএব এইটার উত্তর হবে ছিয়ানব্বই, এটার উত্তর হবে কত নাইনটি সিক্স।